এক মিনিটে বুঝাই লইতাম ফারা। আমি আবার চেয়ারম্যান সাহেব বুঝানির ভিতরে বালা। আলহামদুলিল্লাহ কয় না তো, জোরে কোন আলহামদুলিল্লাহ। অনেক আলেম ওলামা কইছে, কয় হুজুর আপনি যেই কঠিন কথা এক মিনিটে বুঝাইলাম। আমি কই আল্লাহ আমি চেষ্টা করি, কারণ আমি তো তারার মানুষ, আমার মায়াস love does not keep a record of wrong, ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। আমি যখন যখন ওয়াজ করতাম যাই, আমি মানুষটির মন দিয়া ভালোবাসি। তো আমি যখন মন দিয়া ভালোবাসি তখন আমি চেষ্টা করি এবারে কেমনে জাহান্নামের আগুনতে বাঁচান যায়। আমার চিন্তাটা তখন তাই বেশি, এর লেগে আমার বুঝটা হইয়াছে তাড়াতাড়ি। হ্যাঁ, বুদ্ধিটা হয়েছে তাড়াতাড়ি, আর তারারও বুঝে ধরে তাড়াতাড়ি। কারণ আপনার ফুতেরে ওই ও তখন সহজ কথা, হ্যাঁ, আপনার ফুতে 2:30টার সময় হচ্ছে লেখাপড়া শেষ কইরা, এমন টাইমে ফজরের আজান দেওয়া লাগছে 2-2.5 ঘন্টা পরে আপনি আবারই জিগাইছেন, হুজুর আমার ফুতে যে এত রাইতে হুতলো ফরান ফুটে তে 2-3 ঘন্টাও ঘুমাইলো না, এত তাড়াতাড়ি ডাক দেই কেমনে? আমি মাশাল্লাহ, তো মা বাপ আপনি যদি একদূর ফরানে না ফুটে তো আর আপনি মা বাপ হয়েছেন খেতে, তাইলে একটা কাম করবেন, দেখি আপনার ফরান কীরকম ফুটে। 2টা 2:30টাতে হচ্ছে, এর ভিতরে গড় আগুন লেগে গেছে ফজরের টাইমে, আপনি কইবেন থাক থাক থাক, তার কাঁচা ঘুম, ডাক দেওয়ার দরকার নেই, ফুটা যাই। আল্লাহ গায়ে লাখ ফেরেস্তা লাখ, আজ কয় মার্চ মাসের 1 তারিখ লাখ, আমার বাইরে গ্রামের মাহফিল মাগরিবের পরে জানাইছে সবাই রোজা রাখছে। তো ফেরেস্তারা আল্লাহ রোজা রাখছি নিহি, নিয়তে না করছে, কাও নিয়তে তো নেই খেলা। সুবহানাল্লাহ কয় না। মোমেন যখন নিয়ত করে, এটা একটা স্বতন্ত্র আবাদত, নিয়তটাই আবাদত। এরপরে না করলে পরে পরেরটা বিবেচনা হইব। আপনি যে নিয়ত করছেন, আপনি লগত মনে করেন একবারে নিয়ত করছে এই বছর হজ যাইব, আল্লাহ কয় লেখতে হজ করছে, আল্লাহ হজ যাইব না কইছে, কয় আমি বাঁচাই রাখলে তো যাইবই, আমি যদি মাইরা লাই তার দোষ কি? সুবহানাল্লাহ কয়। তো কি মনে করছেন এটা? আল্লাহ কেমনে আর কেমনে দিত আপনারে? আমরা যে নাদানের দল, আমরা যে ব্যাক করলে এমন ব্যাক করল হইলাম, বুঝিও তো না, বুঝিও তো না। আল্লাহ কয় সব রোজা রাখছে লিখালা, আমরা যে ওয়াদা করছি আল্লাহ কয় লিখালা রোজা রাখছে। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এবার আইয়েন রোজা রাখলে না কি তৈব? এটা আয়াতটার ভিতরে লা আল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে, আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। আমি বিশ্বাস করি এই রোজার মাধ্যমে তোমরা পরহেজগার হবে, জাহান্নাম থেকে বাঁচার মতো মানুষ তোমরা তৈরি হবে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয়। আচ্ছা, আল্লাহর ভয় কারে কয় এটা কিন্তু জানানোর দরকার আছে। দেখবেন আমি এক মিনিটে বুঝাই লইতাম ফারা, আমি আবার চেয়ারম্যান সাহেব বুঝানির ভিতরে বালা।
আলহামদুলিল্লাহ কয় না তো? জোরে কোন আলহামদুলিল্লাহ। অনেক আলেম ওলামা কইছে, কয় হুজুর আপনি সেই কঠিন কথা এক মিনিটে বুঝাইলাম। আমি কই না আল্লাহ, আমি চেষ্টা করি, কারণ আমি তো তারার মানুষ, আমার মায়াস love does not keep a record of wrong, ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। আমি যখন যখন ওয়াজ করতাম যাই, আমি মানুষটির মন দিয়া ভালোবাসি। তো আমি যখন মন দিয়া ভালোবাসি তখন আমি চেষ্টা করি এবারে কেমনে জাহান্নামের আগুনতে বাঁচান যায়। আমার চিন্তাটা তখন তাই বেশি, এর লেগে আমার বুঝটা হইয়া যায় তাড়াতাড়ি।
বুদ্ধি হয়ে যায়।
হ্যাঁ, বুদ্ধিটা হয়েছে তাড়াতাড়ি, আর তারারও বুঝে ধরে তাড়াতাড়ি। কারণ আপনার ফুতেরে ওই এখন সহজ কথা, হ্যাঁ? আপনার ফুতে 2:30টার সময় হচ্ছে লেখাপড়া শেষ কইরা, এমন টাইমে ফজরের আজান দেওয়া লাগছে 2-2.5 ঘন্টা পরে আপনি আবারই জিগাইছেন, হুজুর আমার ফুতে যে এত রাইতে হুতলো ফরান ফুটে তে 2-3 ঘন্টাও ঘুমাইলো না, এত তাড়াতাড়ি ডাক দেই কেমনে? আমি মাশাল্লাহ, তো মা বাপ আপনি যদি একদূর ফরানে না ফুরে তো আর আপনি মা বাপ হয়েছেন খেতে, তাইলে একটা কাম করবেন, দেখি আপনার ফরান কীরকম ফুরে, 2টা 2:30টাতে হচ্ছে, এর ভিতরে ঘর আগুন লেগে গেছে ফজরের টাইমে, আপনি কইবেন থাক থাক থাক, তার কাঁচা ঘুম, ডাক দেওয়ার দরকার নেই, ফুটা যাই। বুঝটা
না, তখন তার কোনো বুঝ।
সব ভালো লাগেন না কেন?
সুবহানাল্লাহ।
আপনি কি তার আগুনে ফুটতো দিয়া রাখবেন? না, দিতেন না কেন? কাঁচা ঘুম তো
হ্যাঁ, তখন বুঝ নাই।
এই মাটায় হাল দিয়ে গিয়ে ঘরের ভিতরে ঢুকিয়া এবারে জীবনের চিন্তা নাই, এবারে ফুতরে কইয়া টান দিয়া লইয়া গইডান দিয়া আগুনের রেগুলাইয়া এবারে শাড়ির মধ্যে পারে আগুন লইয়া গেছে গা, থাবড়াইয়া থুবড়াইয়া কোনো মতো আগুন নিবাইয়া এবিডি নিয়ে আল দিছে। আমরা এলাকার একটা ঘটনা সত্য করে, এটা কি কইলে তা তো কইয়ে এলাই। আমরা গ্রাম সংগ্রামের বছর এই আমরা বাড়িতে একটা শেল ফরছি, কি ফরছি? আরে কথা কয় না কেন, লোককে কিছু বোঝাও কি ফরছে? চেয়ারম্যান সাহেব কথা কয় না দিকে তো তারা কথা কয় না, চেয়ারম্যান করে চেয়ারম্যানের কথা কয় না, আমরা ভোটার কথা কয় গীতা কি ফরছে? শেল ফরছে। আমরা বাইক শেল ফেরা সেটা 3 রাত বারো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তখন সংগ্রামের পরের বছর আমরা বাড়িতে আমার এক চাচা আছে, এবার আমার লাইসেন্স করা বন্দুক আছে, এবার বন্দুক আছে ভাই, করছে কি শেল ফরছে পরে আমরা এলাকা তো ফানি এলাকা, এক বেরিয়ে সুইটটা হতাই রাখছে ঘর, কাম করতে গেছে, একটা বাঘ কি করতে জানি ফানি এলাকা আমরা বাড়িতে ইয়া ঢুকছে ওই শেল ফোরা ঘর, হেই গরু কি এক বেরিয়ে সুইটটা হতাই রাখছে, বাঘে উঠটা সেটা খাডু উঠটা সেটা এই সুইটটার সাইজ রং চা।
বাঘ বাঘ বাচ্চা গুম ফাতাই রাখছে আর বাঘে গিয়ে ওইটা রং চায়। এর ভিতরে পুরো বাড়ি লাড়া পড়ে গেছে, আমরা ভাই বাঘ ঢুকছে, বাঘ ঢুকছে, বাঘ ঢুকছে। তো যে বিড়ির বাচ্চা এ বিড়ি গিয়া ফাঁক গরম আনতে আছে, এ বিড়ি কয় বাঘ কোন গরম? কই শাল ফটা করো, এই গরম আমার ফুটতে, এই গরম আমার।
ঘুমাইতেছে।
এ বিড়ি দৌড় দিয়ে ফাঁক করতে বাড়ি আইছে, উঠানো দুই তিন বেরিয়ে এই এবিডির দইটা রাখছে। গাছ বাঁচলে ফল ধরবো, একটা ফল ধরছে, এটা বললে বলে যাবো গা, বাঘে খাইয়া লইলে খাইবো। এবিডিরে বাঁচাই রাখা দরকার আছে। এবিডি তো ফোফাইয়া ফোফাইয়া কান্দে, এগুল দিয়া বাঘে বাচ্চার ফাইল রং চায়, মাথা ঘুরায়। বাঘে বোধহয় চিন্তা করতে আছে আর কি, বাচ্চা কাচ্চা তো আমরারও আছে, এটা দিয়ে অন্যরকম, এরকম বোধহয় চিন্তা করতে আছে আর কি, এটা দিয়ে আমরা তার লগে মিলে না দিয়ে এরকম বোধহয় চিন্তা ভাবনা করতে আছে। এর ভিতরে দিয়া ওই যে এই বেরিয়ে যে বেডির ফুট, এ বেডি ফফাইয়া ফফাইয়া কান্দে, কতক্ষণ পরে পরে বেশ শরীরটা ডিলকি দিয়ে উঠে, আমার ফুত আমার ফুতে এরকম কইয়া এর ভিতরে দিয়া এবিডি করছে কিনা দুই বেরিয়ে যে ধরে রাখছে, আটকা বুধা বাচ্চার মায়া কলজা তারা পড়ছে, এবিডি দুই বেরিয়ে ঝাড়া দিয়া দৌড় দিয়া ঘরের ভিতরে ঢুকিয়া বাঘের সামনেতে বাচ্চাটারে কুলো লইয়া ফাল দিয়া উঠানো পড়ছে। সুবহানাল্লাহ। মায়া মায়া, মায়া থাকবে, মায়া কইরা ফুতেরে জাহান্নাম দেওয়ান যাইতো। তা কাঁচা গুমগুমাক আর ফাঁকনা গুমগুমাক, ফজরের আজান পড়ছে, তোমার মা তুমি বাপ হিসাবে তোমার দায়িত্ব তাকে ডাক দিয়ে দেওয়া, ঠিক কিনা কও? তা কাঁচা গুমুক ফাঁকনা গুমুক তোমার কি ফরজ? ফরজ। আল্লাকুম তাত্তাকুন, ফরজ রোজাটি রাখুক, কি হইব? কয় অন্তরে আল্লাহর ভয় পয়দা হইব। ভয় কারে কয়? কয় তুমি ইফতার লইয়া বইছ, খেয়াল করেন, ইফতার লইয়া বইছ, রুহআফজা, ট্যাং, সিবিটা, ইসুপগুলোর বসি, তোহমার দানা, বেলের শরবত, ফাপ্পার জুস, চারিগুল দিয়ে ফানি আছে 6000 দাঁতে, বুট, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, সব সব সমসম কত জাতে, হ্যাঁ সব লইয়া বইয়া সরছ। তোমার সুইটটা নাতিরাই খেয়াল করো, তোমার সুইটটা নাতিরাই রোজা রাখছে, তে কুদের পরে পরে ধর দিয়ে গ্লাসটা লইয়া লাগবে, বৈশাখ মাইয়া রোজা না, তে ছোট মানুষ, তার ভিতরটা বেড়াই হুগাই গেছে, তার ভিতরটাই কুদ্দুর আর হুগাইতে কতক্ষণ লাগে কেন? যে খা ইয়া খাড়ি দেয় কুদ্দুরা, তোলাত পানি থাকবো কুদ্দুরা, ছোট খাড়ি তো তাতে হুগাই উঠে তো ভিতরে দিয়া, তে কুদ্দুর বড় পরে দৌড় দিয়ে গিয়ে শরবতের গ্লাসও ধরে, আম্মা খাইবে, মাকে মাগরিবের আজান দিয়া লাগবে, ওখানে আসরের নামাজ হয়ে গেছে রে। দাদাও তার লগে ইয়া করে, দাদিয়ে তার লাগিয়া মায়া, আরে আমার নাতি ডক্টরের নেতৃত্ব হয়ে গেছে এখানে রোজা রেখা রে। এরপরে দাদায় দাদিয়ে না মায় তারে সাইয়া টাইয়া রাখিয়া তে খায় না, তারাও খায় না। এটার নাম হইল আল্লাহর ভয়। সুবহানাল্লাহ বলবেন না? এখনো মাগরিবের আজান পড়ে না, সূর্য এখনো ডুবে নাই, এখনো ফরজ তোমার আদায় হয় নাই। ছোট বাচ্চারও তুমি খাইতে দাও না, নিজেও খাও না। পেছনে লাঠি নিয়ে কোনো পুলিশ দাঁড়াই থাকে নাই, র্যাব গোয়েন্দা কেউ নাই, তারপরেও তুমি দাঁড়াই থাকো, তারপরেও তুমি খাও না, কেউ তোমারে বাধা দেয় না, কারণ তুমি বিশ্বাস করো কেউ দেখুক আর না দেখুক, কেউ জানুক আর না জানুক, একজন দেখে একজন জানে, তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? ভাইও, এই রোজার মাস আপনি যে খাইলেন না আজান ফরনের আগে, আবার হেগুল দিয়া সেহেরির টাইম একবারে শেষ শেষ, আপনি কোনো মতে উঠতে গোস্ত দিয়া মাছ দিয়া খাইয়া সেইটা দুধ দিয়া কষালন দিয়া খাজুরা গুড় দিয়া কলাটা দিয়া মাহা দিয়া খালি নলাটা দিবেন। আপনার আবার সারা জীবনের অভ্যাস কলা দিয়া দুধ দিয়ে দুগলা ভাত না খাইলে আপনি মনে হয় ভাতে খাইছেন না। আপনি আজ যা রোজা রাখবেন এর লেগে দুধ দিয়া কলা দিয়া আর এক কোম্পানি গুঁজতে ওই ধার ধার মিডাই দি ওই যে আর আর 3.5 মিনিট আড়াতে মিডাই দি ওখানে যে ইয়ারে জিব্বা টিব্বা বাড়িয়ে চলাইছে গিয়েছে, এরকম ধার মিডাইওলা ইয়া দিয়া সেটা মাইকা মাত্র নলাটা দিবেন। এমন সময় আপনারা মসজিদের মিনারতে মুয়াজ্জিন সাহেব কইছে সাবধান, খানা বন্ধ কর। এই লগে লগে এবারে কি খাইয়ালা না নামাইলা কি খেলাও আল্লাহ, নলাটা মাইক রাস্তা তাইয়া পড়ছে, এটা কি উফরে ফেললেন না নিচে ফেললি গিয়া? এত মজার খানাটা কি মাহারা মাখছে রে, খানা দাও, খায়ো খায়ো কে রে কে রে কে রে খায় না কে রে?
না না।
আল্লাহ না করছে রে। মুয়াজ্জিন সাহেবও দেখে না রে, বিল্ডিং ঘর দরজা বন্ধ করে খাইতে আছে, তারপরে কেউ দেখে না, কোনো র্যাব নাই, গোয়েন্দা নাই, পুলিশ নাই, থানা নাই, আমলা নাই, কামলা নাই, ফিসাব নাই, লাটসাব নাই, আব্বাই নাই, আম্মাই নাই, তাই একলা হাসিটা করো, তে খাইলে দুপুর পর্যন্ত খাইতে পারে, কেউ দেখতো না, কিন্তু তে খায় না।
কে দেখে? আল্লাহ, আল্লাহ দেখে। আবার আল্লাহর নবী কয়, এই মেন্নুত্যা রোজানি তুমি যদি একটা মাস রাখবা, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে এক মাস রোজা গুড়া রাখলো, আল্লাহ তার জীবনের অতীতে যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। নামাজের টাইম হয়ে গেছে গো, আজানে আজান দেওয়ার লাগবো, যান এবারে উঠলো না হইলো, এবার মনটা ফুইটা রইছে, হেন আজানটা লইয়ে গেছে, এবার একটা টান দিয়া মসজিদ যান না, তাড়াতাড়ি যান না, আবার খেলে গেলে রমজান দিতে পারবো। মার হাবা কয় না, ভদ্র মানুষ তো মনে করছে আমি নি যাইতে লইলে আবার কিছু কই, এটা লাগে ভালো মানুষ, আলেম মানুষ যে, এটা হইল লক্ষণ, এটা হইল লক্ষণ। আলেম এটা কত আদব কায়দা দেখ, মুরব্বী মানুষ এবার কামে তো এবার যাইতে পারে, তোরা তো বচ্চুরই উঠলাস। আর এবারে দেখ খেলুইও আড়ে না, আমি যতক্ষণ না কইছি শিখবা শিখবা, অনেক কিছু শিক্ষণীয় আছে। মার হাবা কয় না, কষ্ট হইতে আছে না, সাইরা দেওয়ান দরকার, আর সামান্য একটু কথা কয় তারপরে সাইরা দেয়। আচ্ছা তইলে মনে করে এত তানের ভিতরে দিয়ে আমি রোজা থাকতাম না, আমার রোজা আমি থাকতাম না, মানুষে কোন টাকা আমি থাকতাম না, কি তৈব? কয় তুমি যদি একটা রোজা, খেয়াল করেন, তুমি যদি একটা রোজা ইচ্ছা কইরা ভাঙব, তুমি পরবর্তীতে তোমার শরীরটা খারাপ, তখন যে টান টান ভাবটা আছে এই টান টান ভাবটা নাই, তুমি বইটা যাইবা ডরটা ঢুকছে, তখন তোমার সব শেষ, তোমার এখন মন নাই কইতাছে রে রোজা যে ভাঙলাম রে, এই রোজার লাগে নি জাহান্নামের আগুন ফুইরা যায়, কি তা কর? তো হুফিজ সাহেব হুজুরের খবর দিয়ে আনছো না গাইছেন হুজুর রে, হুজুর আমি তো একটা রোজা ইচ্ছা করে বেড়াগিরি দেখাইয়া ভাঙছিলাম, কি তা করতাম? মাসালা হইল, ফতুয়া হইল, তুমি একা ধারে তুমি ওই একটা রোজার বদলি রোজা রাখবা 60টা। কয়টা? কয়টা? কি বাইঙ্গা বাইঙ্গা না এক লগে? আমি বাইরে আরো মাহফিল আইছি, আমি কোনো জুইত ফেলাম না মাহফিলটা, তোমরা কথা বলো না কেন? কয়টা? তাও তো কয় না। কয়টা? 60টা রোজা একাধারে কি বাইঙ্গা বাইঙ্গা না এক লগে? অহন 59টা থাইকা একটা বাইঙ্গা লাইছে, অহন কি আর একটা থাকলে সর্বনা আবার ফইলার থেকে আর বাংলানি রোজা রুচি মজাই রসিকবার দল কয়।
রোজা ভাঙ্গস আর ভাঙবি নি রোজা?
খবর আছে।
একটা রোজা ভাঙলে 60টা। আহা হা হা। এবার একটা মজার হাদিস, এটা দিয়ে আমি ওয়াজ শেষ করে দেবো ইনশাআল্লাহ। মজার একটা হাদিস, 60টা রোজা একাধারে জীবনে থাইকা যেতে পারতা না, সুতরাং রোজা ভাঙ্গো, এটা আমার অনুরোধ। আম্মারা হুনতাছেনি আমার ওয়াজ? আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার বাবারা, একটা রোজাও সামনে ভাঙবি না। তাহলে কি তৈব? মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার জীবনের অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। তাহলে আপনার কি লস না লাভ? এবার আসেন এই লাস্ট যেটা, এক সাহাবা, নবীর এক সাহাবা এই স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছে দিনের বেলা, রোজা ভাঙা ফেলছে। তো রোজা ভাঙার পরে সাহাবার আপনার মতো তো তারা এত ব্যথা চিন না, তারা তো ডর আছে, ভাঙ্গনের বেলা ভাঙছে, এখন তো গড়াইয়া কান্দন শুরু করছে। তো বেরিয়েতে বুদ্ধি দিছে, আপনি অনেক গড়াইয়া না কান্দা আপনি নবীজির কাছে যান না, একটা লাইন করে দিব যেটা করে। নবীজি যেটা কয় এটাই তো ইসলাম। তিনি হলেন সারা, তিনি শরীয়ত প্রণেতা, তিনি যা বলবেন এটাই ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবা গেছে, গিয়া কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, আইসলাম আপনার কাছে। কয় কে রে? কয় আমি তো শেষ, আমি তো বরবাদ, আমি তো বাদ গেছি ইয়া রাসূলুল্লাহ। কয় কি তো হইছে? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজাটা ভাঙ্গা লাইছি। কয় কোস কিতা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোজা কি ভেঙে লাইছো? কয় হ। তার টেনশন করো না, বসো, এটা একটা লাইন আছে, এটার মাসালা আছে। বইসে পরে নবীজি কই, ইয়া করো, একটা কাম করো, তুমি গিয়া এখন 60টা রোজা একাধারে থাইকা লাও। সুবহানাল্লাহ কইতেন না? এই কথা কওয়ানোর লগে লগে সাহাবায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার শরীরটার ফাই চাইতেন না, আমি 60টা রোজা বাঁচাম, আমি শরীর দুর্বল, 60টা রোজা একাধারে থাকা আমার মতো মানুষের দিয়ে হইব? কত পারতাম না 60 রোজা? কয় না ইয়া রাসূলুল্লাহ, আপনি কইছেন তো শুনছি, কিন্তু আমার শরীরে আমি সাহস পাইতাছি না, আমি 60টা রোজা রাখতাম পারতাম না। কত বউ বয়স আসা পরে নবীজি কয়, তো একটা কাম করো না, তুমি 60 জন মিসকিন দুই বেলা খাওয়াই নাও। কয়জন মিসকিন? কয় বেলা? হ্যাঁ, বইয়া থেকে নবীজি কয় কি তা কথা কও না দি? কয় ইয়া রাসূলুল্লাহ, আইতে দেখতেছি ঘরে কিচ্ছু নাই, মানে আমি যে একজন মিসকিন খাওয়ায় এই সামর্থ্য আমার। আহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 60টা রোজা রাখতে পারবো না, 60 জন মিসকিনও খাওয়ানোর ক্ষমতা নাই। আল্লাহ নবী বললেন, বস, দেখি তোমার কি উপকার করা যায়, ভাইঙ্গা দোলাইছ, দেখি তোমার কি লাইন করন যায়। আবার নবীজির কাছে একজন লোক একটা টুকরিতে কইরা খাড়িত কইরা এক খাড়ি খাজুর লইয়াইছে। কি আনছে?
খেজুর।
এক খাড়ি খেজুর আইনা নবীর সামনে দিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুরগুলো আপনি দান করে দেন, আমার বাগানের প্রথম খেজুর। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ওই যে রোজা ভাঙ্গুন্না বাড়ায় তো বইয়া রইছে। আল্লাহ নবী কয়, এদিকে আসো, তুমি না রোজা ভাঙ্গা লাইসলা? কয় হ। কয়, খেজুরটি লইয়া মদিনার রাস্তায় গিয়া দাঁড়াও, যত গরিব মানুষ পাও সবার মাঝে এই খেজুরগুলো তুমি দান করে দাও। এখন রোজা ভাঙ্গুন্না বেড়া খেজুর লইয়া বইয়া রইছে, উঠে না। খেজুর লইয়া বইয়া রইছে, উঠে।
বলছে ওঠে না।
নবীজি গায়, তোমার এটা কইলাম তুমি আর বইয়া রইছি গীতা, তোর কাম আছে না? আমি তো কইতে আছি, তুমি তোমার পক্ষ থেকে ভাঙ্গা রোজার বদলে ওই যে খেজুরটি আছে মদিনার রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া তুমি সবাইকে দান করে দাও, অথবা কোনো গরিব মানুষের কাছে দিয়া দাও। এই কথা কইছে পরে তে কতক্ষণ ধুম ধরে বইয়া রইছে। তুমি যাও না কিরে, তুমি কথা কও না কিরে? ইয়া রাসূলুল্লাহ, কারে দিতাম? কি কারে দিতাম? তোমার এনে কইলাম গরিব মানুষের দিতা। নবী গো, আপনি যে কোন গরিব মানুষের দিতা, এই গরিবটা কি আমার তে গরিব নাকি আরো গরিব? আমার মতো না আরো গরিব? তোমার তে গরিব। পুরা মদিনায় খবর লন, আমার তে গরিব আর কেউ নাই। সুবহানাল্লাহ কয় না রে। আমি আপনি যে কোন দিতাম, আমি যে উঠি না, উঠতাম কেমনে গো নবী? আমি তো খেয়াল করে দেখেছি গোটা মদিনায় আমার অভাবী কেউ নাই, আমি এত গরিব ফায়াম কো, আমি কার কাছে দিতাম? নবীজি এমন জোরে হাসি দিছে, একেবারে এই সাইডের দাঁত বেড়াইয়া বাড়ুই গেছে। নবীজি হাসি দিয়া কয়, যাও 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 যাও, আর গরিব বিচাইরা লাভ নাই, বাইক লইয়া গিয়া বউ বাচ্চা লইয়া খাও। কি মজার ইসলাম। আয়ো, আমরা তো ইসলাম বুঝতাম চাই না, সব বুঝতাম চাই, সব বুঝতাম চাই, ইসলামটা বুঝতাম চাই। বুঝলে ফানির মতো সহজ। মজা মজা মজা, কি মজা জানাচ্ছি বেড়া ইসলামতে বাড়িতে। এই যে ফোলাবা, একবার যদি ইসলামের মজা পাইয়ালাম তারে ফিটটা বার করতে পারতাম। এই জন্য আমি বলি, একবার যদি এতেকাফের মজা পান, এতেকাফের যে কি মজা, একবার যদি কেউ এতেকাফের মজা পায় তারে এটা কইতে শুনতে খারাপও না যায়, তারে ফিরতে পারবি, তারে কন্যাইতে পারবি, তারে হ্যাঁসরাইতে পারবি, তারে মসজিদের বার করতে পারতি না, ঠিক কিনা? একবার যদি এতেকাফের মজা পাইয়ালাম, কি মজা রে! কোনো হট্টগুল নাই, কোনো হই হুল্লুর নাই, চিৎকার চেঁচামেচি নাই। সারাটা দিন তুই রোজা রাখবি, তুই হইতে থাকলেও সোয়াব, বইয়া থাকলেও সোয়াব, ঘুমাই থাকলেও আল্লাহ তুই বইয়া থাকলেও হু দা সোয়াব একটা ফার্স্টাই সাইডে কিন্তু হুদা সোয়াব আর সোয়াব ঘুরতে আছে, যে যতক্ষণ টোহাইয়া লইতে পারস। সব আল্লাহ কয় না তো। এতেকাফের যে কি মজা, শেষ রাত যখন তোর ঘুমাইয়া যাইয়া ঘুমাইয়া আইব থেকে তুই দুই দিনের বেলায়, দুই দিনের বেলা তো তুমি ঘুমাইতে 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 ফাঁসুক তো নামাজ ছাড়া তো তোমার আর কোনো কাম নাই।
দুদিন বলো।
তুমি ঘুমাইতে ঘুমাইতে ঘুমে আইব থেকে ফুইল দুই দিনে, এরপরে 8টা দিন তুই এটা হাজ্যত যখন খেরস, সব ঘুমায়, সব ঘুমায়, সব ঘুমায় রে, কেউ জাগনা নাই। গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, দাওয়ার হিস কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়। ও বন্ধু মন দিয়ে শুনো, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, গরু গরু ঘুমায় গোয়াল ঘরে, দাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, আর ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। কেউ জাগনা নাই। তুমি তাহাজ্জুদে দাঁড়াইছো, তুমি যে নামাজ পড়তে আসো, তোমার গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়তে আসো, নামাজের ভিতরে যেন তুমি তোমার আল্লাহরে দেখতে আসো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, এবার তুমি বিশ্বাস রাখো আমি না আমার আল্লাহরে দেখি না, ফাইন্নাহু ইয়ারাক, তিনি তো আমারে দেখতে আছে।
এবার এই রোজাটা আমরা মজা কইরারে সোয়াব কাবাই করা। তুফানটা যখন বালাইয়ে আমটো হাইনা ফলাফাইনে দেখবেন কি খুশি, খতম মানতে আছে, আল্লাহ অনেকটা জুহিতে আমটো হাইনা ফলাফাইন যেটি যখন দেখে যে তুফান আইছে এটা নিয়ে বইয়া বইয়া খতম পড়তে আছে, আল্লাহ আরেকটা শক্ত একটা জুহি দাও, আউলা ফাতারি একটা বাতাস দাও, যেন আমডি ফইরে আমরা থুবাইতাই থুবাই এটা দিকে তো হাইলে সোয়াব পয়রা থুবাই যাইব গা। এবারে রমজানে আমরা সোয়াব তো হাইয়া টাল দিয়া মারহাবা কয় না রে। আমরা আবার সোয়াব দিয়া টাল দিয়ালাম। এবারে রোজা তখন থেকে রেডিও, যারা পাঞ্জাবি নাই পাঞ্জাবি বানাইলা, যারা টুপি নাই টুপি কিনালা, যারা ফায়জামা নাই ফায়জামা বানাইলা, যারা কোরআন শরীফ পড়তে পারস না রে তারাই নুরানি মাদ্রাসায়, এই কোরআনের মাদ্রাসায় হুজুর কো, এই হুজুর আমি কইয়া যাইতে আসি মাগ না ফ্রি, উনি বাদ জোহর অথবা বাদ আসর মুরব্বী মানুষটির কোরআন শরীফ শিহাইবেন নিজের বাপ মনে কইরা, ফলাফান্ডে শিহাইবেন নিজের আপন ভাই মনে কইরা, টেহা শৈতান দিত না। এরপরে আপনি নিয়ত করেন টেহা ছাড়া বাংলাদেশের মানুষের এখন আহল বালা, মাসটা শেষ হইলে আপনি চাইয়া যেদি দিল নইল দেখবেন হাইদার আরো বেশি দিব, ঠিক নি রে? পারবেন না ইনশাল্লাহ? এই ঘোষণা হয়ে গেল, হয় বাদ জোহর না হইলে বাদ আসর ফ্রি ক্রি ফ্রি কথা বলে ক্রি ফ্রি। তোমাদেরকে কোরআন তেলাওয়াত শিখানো হবে। এই বাইরে গ্রামে যারা আছো হাফেজ সাহেব হুজুরের লোকে যোগাযোগ করবা, কোন টাইমে পড়াইব, ফ্রি কোরআন শরীফ পড়বা, তাহাজ্জুদের নিয়ত করো। আম্মা আম্মা ও বাইরের আম্মারা, আর টেলিভিশনের ফেসাইয়া থাকেন না গো আম্মা, টেলিভিশন চাইতে চাইতে এটা ক্ষয় করে লাগছে, খালি ভিতরে ডুহনের ভাই কমাল আপনারা ভিতরে ঢুকেলাম টেলিভিশন, আপনাকে ডর করে আমার।
ফেসবুক, ফেসবুক,
হ্যাঁ ফেসবুক ফেসবুক ইয়া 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 কথা কয়, কথা কয় বিটিউ ভিডিও ভিডিও করলে কথা কয়।
ইউটিউব।
হ্যাঁ বউয়ে হরির লোকে থাকে না, বউয়ে শাশুড়ির লোকে থাকে না, শাশুড়ি কত কয় গো আমি একলা একলা কম্বালা ফইরা মরি, তুমি আমার লোকে ধর না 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 রাইতে কাম থাকে আমার, ওই যে না এটা তো বুঝা লাগছে তো, যারা শুনতেছে তারা বুঝে মনে পড়ে গেছে কেন।
মনে পড়ে গেছে কেন তারা? আরে হুজুরে গোপন কথা কই আলাইছে রে ভাই, ও ভাই, ওদের চিন্তা করে চলল না আব্বা। আবার কলজার টুকরা দি রে, তোরার লেগে মায়া করে রে, তোরার লেগে মায়া লাগে। দেশটার অবস্থাটা ভালো না, শিক্ষা ব্যবস্থা শেষ, সামাজিক অবস্থা শেষ, পারিবারিক অবস্থা ধ্বংস। এরপরে গিয়ে ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ, নর্মাল ডেলিভারির জায়গায় সিজার, এরপরে পুরাটা সারা হয়ে যাবে। তার ভিতর দিয়ে আমরা নিজেরা নিজেরা বাচ্চা তাহলে লাগবো, ঠিক রে? কেউ আপনারে বাসাই রাখতো না, আমরা লেগে কেউ আর মায়া নাই, আমরা নিজেরার বাসা নিজেরা বাচ্চা থাকতে হইব, ঠিক কিনা কর? দয়া করে আবার ফলাফলে মিটিং করো, রমজানের আগে বইয়ালা তোরা বাইরে গ্রামের ফলাফলে বইয়া একটা কমিটি কর যে আবার আমরা ইনশাল্লাহ সহি শুদ্ধ করে কোরআন শরীফ পড়াম, এরপরে গিয়া আমরা হাফেজ সাহেব হুজুরে দইরা আমরা সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা লাম ইনশাআল্লাহ। তাইলে আমাদের এই রমজান সার্থক, সুন্দর, সাকসেসফুল একটা রমজান আমাদের হবে। আমরা হয়ে যাব প্র্যাকটিসিং মুসলিম ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ো আমিন, জোরে পড়ো আমিন। আমি খুব খুশি হয়েছি। আর তোমরা মাগরিবের পরে যেভাবে লোক আসছো, অনেকটা মূল মাহফিল এমনি লোক হয়তো চায় না, তো সাইস্টল না, এই বাইরা গ্রামে তোমরা একটা সিদ্ধান্ত নাও, বাইরা গ্রামে কোনো চা স্টল খোলা থাকে, যেমন আমাদের নাগাইশ গ্রামে আমি যখন ছাত্র তখন আমি ফলাফল লইয়া চা স্টলের তারারে লইয়া মিটিং বইছি। আমি কইছি, ও আপনারা মাগরিবের আসরের পরের থেকে সারাদিন সারা রাত বেছেন, আমাদের কোনো আপত্তি নাই। দিনের বেলা চা স্টলের ভিতরে পর্দা টাঙ্গাইয়া চা খাওয়ার, তারপরে গিয়া এইটা এইটা খাওয়ার, এইটা ওইতো না আমরা গ্রামও মাসাল্লাহ হয় না হন এত বছর ধরিয়া। সেই ছাত্র বয়স আমি কবে কইছি এখন পর্যন্ত ইনশাল্লাহ হয় না। তোমরাও যারা যুবক আছো মিটিং করো, ওয়ার্ড কাউন্সিলর যারা মেম্বার আছে এবার আরও রাহ, মুরব্বীরা লয়ে রাহ, দোকানদারে ডাকাইয়া আনো কে চায়ের কাপ থেকে আস্থা রাখতেন চান না বাঙ্গালাইতেন চান। যদি তারা কয় বাঙ্গালাইতাম চাই তো বাঙ্গালা লাগবো কেন, হ্যাঁ কি হলো? আর যদি বলেন আমরা আস্থা রাখতাম চাই, তারা মাদানের পর থেকে ফেয়াজু বানাইয়া বেসো ইয়া বেসো, কিন্তু দিনের বেলা পর্দা টাঙ্গাইয়া বাটফারি সিটারি কইরা মুসলমানের বাইরে গ্রামে হোটেল রেস্তোরাঁ চলবে না। এটা বাকিটা আপনার সিদ্ধান্ত নেবেন। আমি বিশেষ করে শাহজাহান ভাইয়ের কইতে আছি, আপনি ফলাফল লইয়া প্রয়োজনে কালকে।